দেখো বন্ধুরা কতগুলো মাছ ধরেছে আজকে। এখানে ঐশানিও চলে এসেছে, ঠিক আছে, জালের থেকে মাছ খুলতে। তোমরা দেখতেই পাচ্ছ জালে এখনও আছে দু চারটা মাছ এখনও আছে, ওগুলো বাড়িতে চলে এসেছি, ছাড়াতে হবে। এখানে বাটিতেও মাছ রাখা আছে। আর এগুলো কি মাছ বন্ধু তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। আর চলো ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করে দাও। তোমাদের প্রথম থেকে বলছি, সকাল থেকে ঘুম থেকে ওঠার পরে বাইরে যখন বেরিয়ে দেখি একটু মিষ্টি মিষ্টি আবহাওয়া ছিল। আর এখানে ঐশানি দেখতে পাচ্ছ চপ একটা নিয়ে, ঠিক আছে, বেশ খাচ্ছে আরামসে। আর ওর হাসিটা দেখলেই তো মনটা ভরে যায়। তারপরে আমি দুটো খাওয়া দাওয়া করে নিয়ে, ঠিক আছে, বেরিয়ে পড়লাম মাছ ধরার উদ্দেশ্যে। গামছাটা কোমরে বেঁধে দিয়ে, তো চলো আজকে 1 কেজি মাছ চলে আনবো। বন্ধুরা আগের ভিডিওটাও তোমরা দেখেছো, এই জায়গাটায় আমি এসেছিলাম মাছ ধরতে, সেদিনও বেশ ভালোই মাছ লেগেছিলো। আর আজকে দেখি কতগুলো লাগে। তো বর্তমানে আজ আমি ভাগনা আসেনি, আমি এসছি আর দাদা এসছে। দাদা প্রায় জাল নিয়ে নেমে গেছে, তো দেখতেই পাচ্ছ তোমরা, ও আস্তে আস্তে জাল দিচ্ছে ওদিকে। আর বন্ধুরা আজকে জানি না মাছ হবে কি হবে না, কারণ আজকে ওয়েদারটা তোমরা দেখতেই পাচ্ছ একটু মেঘলা মেঘলা, আর মেঘলা ওয়েদারে মাছ খুবই কম হয়।